গঙ্গার বাঁধ ভাঙনের সমস্যা প্রায় দীর্ঘদিনের। খড়দহ পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে শিরোমণিপাড়ায় এই সমস্যাটি দেখা দিয়েছে। প্রশাসনের তরফে কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় ভাঙন ক্রমশই বাড়ছে। এতে যে কোনো সময় এলাকার কিছু বাড়ি গঙ্গায় তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে এলাকার একটি পার্কের কিছু অংশ পাঁচিল সহ গঙ্গার তীরে ভেঙে পড়েছে। এরপর ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখান। অবিলম্বে বাঁধ ভাঙন রোধের জন্য ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন তারা। স্থানীয় সংবাদ মাধ্যমে আরও জানিয়েছেন, প্রশাসনিক স্তরে কোনো কার্যকর উদ্যোগ না নেওয়ায় ভাঙন আরও বেড়েছে। তবে এ বিষয়ে ওই ওয়ার্ডের পুরমাতা মধুরিতা গোস্বামী প্রয়োজনীয় সমস্ত রকম ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
পরবর্তীকালে যে বাঁধ তৈরি হলো, মাত্র চার বছরও হয়নি, তার।
এক মাস, এক মাস, দেড় মাস ছিল ঠিক। যখন শিওরে বিপদটা এসছে, আমরা দেখলাম তারা এমন একটা টেম্পোরারি বাঁধ তৈরি করলো যে টেম্পোরারি বাঁধটা কোনো অস্তিত্ব থাকতে পারে না। সুতরাং আমরা আতঙ্কিত এবং আমাদের এখানকার যারা বাড়িতে রয়েছে তারা রাত্রিবেলায় জানে না যে গঙ্গায় যখন পূর্ণ জোয়ার আসে, ভরা ভরা কোটাল যখন থাকে, তখন কি অবস্থা দাঁড়াতে পারে এখানে। সুতরাং অবিলম্বে আমরা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছি। আমরা চাই permanent solution. Prevention is better than cure. Prevention দরকার আগে। ধ্বংস হয়ে গেলে, বাড়ি ভেঙে যাওয়ার পর ত্রাণ আমরা চাই না, আমরা চাই প্রকৃতভাবে এটাকে প্রতিরোধ করা।
জলটা যখন আসছে না, এসে এইখানটা একটা জোর ধাক্কা মারছে। ধাক্কা মারার ফলে যখন ব্যাক করছে তখন এই সমস্ত জায়গা সয়েল ইরোড করে বেরিয়ে যাচ্ছে। প্রশাসনিক স্তরে আমরা এখানকার মিউনিসিপ্যালিটি কাউন্সিলরকে জানিয়েছি, ওনারা বলেছেন যে ওনারা করবেন, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো মুভমেন্ট আমরা দেখিনি। হয়তো পুজো একটা অজুহাত হতে পারে বা পুজো একটা কারণ হতে পারে। আমরা আশা করছি যে এইটা হবে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এটা সত্যিই গঙ্গার ভাঙনটা একটা মারাত্মক ঘটনা, এটার জন্য অনেক ক্ষয়ক্ষতি হতে পারে।
কি বলবেন?
এটা আমাকে বহুদিন ধরে এনারা বলছেন যে আমি যতটা পারি যেভাবে পারি এটা চেষ্টা করব, যাতে দরকার হলে স্যারকেও নিয়ে এসে দেখাতে হবে যে এরম যদি ভাঙন ধরে তাহলে তো বিরাট ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আর আমাদের চেয়ারম্যানকে নিয়ে আসবো, আশা করছি ওনারা সামনের দিনে নিশ্চয়ই এটা।